থেকে বড় সমস্যা এবং বাংলার মানুষ আতঙ্কগ্রস্ত, যেখানে প্রায় পাঁচ লক্ষ OBC সার্টিফিকেট বাতিল বলে ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট। গতকাল এই খবরটি চারিদিকে ছড়িয়ে পড়ার পরে কিন্তু আতঙ্কগ্রস্ত বাংলার মানুষ, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষ, নস্য শেখ এবং শেরশাহবাদিয়া যে গোষ্ঠী জনগোষ্ঠী রয়েছে তারা বিশেষ করে আতঙ্কিত। এ বিষয়ে আমরা একটু কথা বলবো। এখানে আমাদের সঙ্গে এই বিশেষ করে এই দুই গোষ্ঠীর দুই গোষ্ঠীর যে OBC সার্টিফিকেট তাদের পাইয়ে দেওয়ার যে একটা তাদের যে অধিকার ছিল, সেই অধিকার যার হাত দিয়ে এসেছিল তিনি আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। আমরা একটু কথা বলবো। প্রথমত একটু পরিচয় চাইবো। আপনাকে প্রথমে welcome জানাচ্ছি।
আমার নাম পাশারুল আলম, আমি নস্য শেখ উন্নয়ন পরিষদের সহসভাপতি এবং যেই আন্দোলনটা যখন আমরা করেছিলাম উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতির নামে, পাশাপাশি যাদের অবদান রয়েছে এই দুই জনগোষ্ঠীকে OBC করার জন্য, তার মধ্যে অন্যতম হচ্ছে যুগল কিশোর রায়বীর, অমর রায় প্রধান এবং প্রয়াত তিনজনই প্রয়াত হয়েছেন আমাদের প্রিয়রঞ্জন দাসমুন্সী, তিনিও কেন্দ্রীয় কমিটিতে এটা নিয়ে যাওয়ার জন্য করেছিলেন। যে বিষয়টা হচ্ছে যে গতকাল মহামান্য কলকাতা উচ্চ আদালত একটি রায় দিয়েছেন দু হাজার এগারো বারো সালের একটা মামলার উপরে ভিত্তি করে, যে দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত কমিউনিটি OBC তালিকাভুক্ত হয়েছে তার পদ্ধতিগত ত্রুটির জন্য বাতিল করেছে। সংবাদ মাধ্যম এমন করে বিষয়টাকে ছড়িয়ে দিচ্ছে যেন সমস্ত OBC সার্টিফিকেটগুলোই বাতিল হয়েছে, আদতে তা নয়। প্রথমেই আমি পরিষ্কার করে দিই, নস্য শেখ, শেরশাবাদী সহ অন্যান্য যে সমস্ত জনগোষ্ঠী দু হাজার দশ সালের পূর্বেই তালিকাভুক্ত হয়েছে, যেমন আমরা নস্য শেখ কমিউনিটির মানুষ দু হাজার সালেই বাম জামানায় জ্যোতি বসুর আমলেই নস্য শেখ কমিউনিটি OBC তালিকাভুক্ত হয়েছে এবং শেরশাবাদী কমিউনিটি OBC তালিকাভুক্ত হয়েছে। এই মামলায় যে সমস্ত কমিউনিটির যে সমস্ত নোটিফিকেশান রাখা হয়েছিল সেই সমস্ত নোটিফিকেশানের সঙ্গে নস্য শেখ এবং শেরশাবাদী যুক্ত নয়, ফলে এই মামলার সঙ্গে নস্য শেখ এবং শেরশাবাদীদের কোনো সম্পর্ক নেই। এখন প্রশ্ন হলো যে দু হাজার দশ সালের পরে যে সমস্ত সার্টিফিকেট দেওয়া হয়েছে, সংবাদ মাধ্যম বলছে পাঁচ লক্ষ, তারা কোথায় গুনলো জানি না, একটা রিপোর্ট দিয়ে দিল যে পাঁচ লক্ষ সার্টিফিকেট বাতিল করা হয়েছে।
আদতে বিষয়টা তা নয়। কোর্ট যেই কথাটা বলেছে সেই রায়ের মধ্যে আমি মহামান্য দুই অন্যতম কলকাতা হাইকোর্টের অন্যতম দুই বিচারক, খুব সুনামধন্য বিচারক, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে জাজমেন্টের মধ্যে অনেকগুলো ফাঁক ফোকর থেকে গেছে। জাজমেন্টের যে মূল বিষয়টা ওনারা বলতে চাইছেন যে উনিশশো তিরানব্বই সালে পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ বাম সরকার একটা আইন পাশ করেছিল। সেই আইনে যে ব্যাকওয়ার্ড কমিশন সেই জনজাতির উপরে তদন্ত করে একটা সুপারিশ করবে, সেই সুপারিশটা গিয়ে বিধানসভায় পেশ করা হবে, বিধানসভায় অনুমোদন পেলেই সেটা ক্যাবিনেটে পাশ হবে এবং সেটা OBC তালিকাভুক্ত হবে। পাশাপাশি দু হাজার দশ সালেই বুদ্ধদেব ভট্টাচার্য একটা কমিটি তৈরি করেছিলেন। সেই কমিটিতে বিভিন্ন জনজাতির লোকগুলোর একটা সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক এবং জায়গায় প্রতিনিধিত্ব কতটুকু সেই জায়গাটা দেখার জন্য একটা কমিটিও করা হয়েছিল। সেই কমিটির রিপোর্টের উপরে বেস করে যখন তৃণমূল সরকার পশ্চিমবঙ্গে আসলো, তখন অনেকগুলো সমাজকে, অনেকগুলো সম্প্রদায়কে সেই জায়গায় তালিকাভুক্ত করা হলো, প্রায় ছেষট্টিটার মতো। তো এই জায়গাটাতে আপত্তি তুলেছিলেন একবারে কিছু কি বলবো যে আরএসএস যুক্ত কিছু মানুষ মামলা করেছিলেন। মামলা করতে পারে, মামলা করা তাদের মৌলিক অধিকার। পরবর্তীকালে আরও বেশ কয়েকটা মামলা হয়েছে, সবগুলো মামলা দীর্ঘদিন ধরে চলছে, অর্থাৎ বারোর মামলা চব্বিশে রায় হচ্ছে, বারো বছর ধরে কিন্তু কোনো রকমের এটার উপরে হেলদোল ছিল না। এমন একটা সময়ে এই রায়টা হলো যে যেখানে নির্বাচন প্রক্রিয়া চলছে, তার এটা নিয়েও প্রচুর মানুষের মধ্যে সন্দেহ যে নির্বাচনের আগেও ব্যাপারটা হতে পারত কিংবা নির্বাচন পরবর্তীকালেও এই রায়টা হতে পারত। ফলে জনগণের মধ্যে একটা বিভ্রান্তি ছড়িয়েছে। মূলত যে বিষয়টা, যে সমস্ত OBC তালিকাভুক্ত সমাজের OBC সার্টিফিকেট বাতিল হয়নি। দ্বিতীয়ত, যে দু হাজার দশের পরে যে সমস্ত নোটিফিকেশন হয়েছে, মূলত এগারো বারো এই দুটো বছরেই বেশি নোটিফিকেশনগুলো হয়েছে, এই নোটিফিকেশনে যারা যারা OBC সার্টিফিকেট বের করেছে তাদের OBC সার্টিফিকেট সবারই আবার বাতিল হয়নি। কাদের কাদের যারা সেই সার্টিফিকেটের কোনো উপকারিতা পায়নি, অর্থাৎ সার্টিফিকেটটা নিয়ে বাড়িতে আছে, সেই সার্টিফিকেটটাকে বাতিল করেছে। কিন্তু যারা এই সার্টিফিকেট দেখিয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরিটা থাকবে। এই সার্টিফিকেট নিয়ে যারা বিভিন্ন কোনো পদে চাকরির জন্য আবেদন করেছেন, কোনো লেখাপড়ার জন্য কোথাও আবেদন করেছেন, সেই জায়গাও কিন্তু এই সার্টিফিকেটটা ভ্যালিড থাকবে।
হাইকোর্টের জাজমেন্টের এই জায়গায় সমালোচনার একটা বিষয়, যদি এরা OBC না হয় তাহলে OBC হিসাবে যে চাকরিটা করেছে সেটাও টার্মিনেট হওয়ার কথা ছিল, টার্মিনেট তাদেরকে করা হলো না। তার মানে যা এই রায়ের মধ্যে কোথাও না কোথাও একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। প্রশ্ন যে জায়গাটা তোলা হয়েছে জাজমেন্টের মধ্যে, সেই জাজমেন্টে বলা হচ্ছে যে কমিশন সুপারিশ করবে, সেই সুপারিশ বিধানসভায় যাবে, বিধানসভা সেটা অনুমোদন দিয়ে মন্ত্রিসভায় পাঠাবে, মন্ত্রিসভা সেটাকে পাশ করলেই OBC তালিকাভুক্ত হবে। এইটা উনিশশো তিরানব্বই সালের নিয়ম। আবার দু হাজার বারো সালে পশ্চিমবঙ্গ সরকার যে আইনটা করছে সেখানে বলছে যে সরকার চাইলেই কাউকে OBC করতে পারে। অর্থাৎ এক বিধানসভা একটা আইন পাশ করেছে উনিশশো তিরানব্বই সালে, আবার সেই বিধানসভা সরকার বদলে গেছে, আবার তারা আইন পাশ করেছে দু হাজার বারো সালে। অর্থাৎ একটা আইনকে বৈধতা দিল মহামান্য আদালত, আরেকটা আইনকে কিন্তু বৈধতা দিল না। প্রশ্ন এই জায়গায়। তারপরে যে বিষয়টা হচ্ছে যে আমার যদি একটা গাড়ি থাকে, আমি সেই গাড়িটা চালাবার জন্য কোনো ড্রাইভারকে অথরাইজ দিতেই পারি, সেই ড্রাইভার গাড়িটা চালাবে, কিন্তু সব সময় ড্রাইভারকে গাড়ি চালাতে হবে এমনটা তো নয়। কারণ আমি যদি গাড়ির মালিক হই এবং আমার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে তো আমিও সেই গাড়িটা চালাতে পারবো। অর্থাৎ সরকার একটা ব্যাকওয়ার্ড কমিশন নিয়োগ করেছে, সেই কমিশনকে বলা হয়েছে যে তুমি সেই জায়গাটা ইনকোয়ারি করে আমার কাছে রিপোর্ট দেবে, আমি OBC করব। এইবারে ড্রাইভার চেঞ্জ হয়ে সরকার যদি নিজেই মনে করে, সরকারের কাছে ডাটা রয়েছে, সরকারের কাছে সংবাদ রয়েছে, সরকারের কাছে সমস্ত তথ্য রয়েছে, অর্থাৎ একটা কমিশন থেকে সরকারের বিভিন্ন দপ্তরে বহু ডাটা বহু তথ্য রয়েছে, তার পরিপ্রেক্ষিতে যদি সরকার মনে করে যে এই কমিউনিটিটাকে OBC করা দরকার, তাহলে আমার মনে হয় গাড়ির ড্রাইভিং যদি নিজেই মালিক করে তাহলে কিন্তু আদালতের এতে আপত্তি থাকার কথা ছিল না। কিন্তু যাই হোক, আদালতের রায় মানতেই হবে এবং ডিভিশন বেঞ্চের রায় সেটাকে মানতেই হবে। ফলে এই জায়গা থেকে বেরোবার যথেষ্ট রাস্তা রয়েছে, কারণ রায়টাতে যদিও সার্টিফিকেটগুলোকে বাতিল করেছে, কিন্তু এই রায়টাকে আমি কঠোর বলবো না। তার কারণ এই রায়ের মধ্যে বিভিন্ন জায়গায় কিছু সফট কর্নার রেখেছে, সরকারের প্রতি কিছু পরামর্শ রয়েছে, কমিশনের প্রতি কিছু পরামর্শ রয়েছে, বিভিন্নভাবে এই দিকগুলোকে দেখেছেন। সেই জন্য সরকার যদি এখন মনে করে, পশ্চিমবঙ্গ সরকার মনে করে যে আবার অর্থাৎ হাইকোর্ট যেই পদ্ধতিতে চেয়েছে সেই পদ্ধতি থেকে কমিশন থেকে একটা রিপোর্ট নিতে পারে। সেইখানে কমিশনের যেই কথাটা বলছে যে কমিশনের রিপোর্ট নেওয়া হয়নি, আমার মনে হয় যে সেইখানে আমাদের সরকার পক্ষের যারা অ্যাডভোকেট ছিলেন তারা সঠিকভাবে এই ব্যাপারটা হয়তো বা মুভ করতে পারেননি। কারণ এই যে সাচার কমিটির যে রিপোর্ট, সাচার কমিটির এই রিপোর্টে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সমাজের সমস্ত বিষয়গুলো তুলে ধরা হয়েছে। অর্থাৎ কমিশনের, অর্থাৎ যে যখন OBC তালিকাভুক্ত করা হয় এবং কলকাতা হাইকোর্টে যখন মুভ হয় তখন সাচার কমিটির রিপোর্টটাকে যদি হাইকোর্টের সামনে তুলে ধরা হতো, তাহলে যেই কথাটা বলছে যে কোনো কমিশনের রিপোর্ট ছিল না, রিপোর্ট ছাড়াই OBC তালিকাভুক্ত করা হয়েছে, সাচার কমিশনের রিপোর্ট কিন্তু তার একটা উদাহরণ। রঙ্গরাজন কমিশনের রিপোর্ট রয়েছে, পরবর্তীকালে বুদ্ধদেব ভট্টাচার্য একটা কমিশন করেছিলেন। নতুন সরকার গঠিত হওয়ার পরে জাস্টিস সাচারকেও কলকাতায় নিয়ে আসা হয়েছিল, তিনিও সেই সমস্ত জায়গায় নিখুঁতভাবে বর্ণনা করেছিলেন। আমি জানি না হাইকোর্টে কিভাবে সেইভাবে মানে সরকার পক্ষের উকিলরা বিষয়টাকে তুলে ধরেছেন। সরকার যদি এখন মনে করে যে কমিশন অর্থাৎ হাইকোর্ট যেই পদ্ধতিতে যেতে বলেছে যে কমিশন থেকে একটা রিকমেন্ডেশন নিয়ে বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, সরকার পাশ করে নেবে এবং মন্ত্রিসভায় পাশ করে একটা গেজেট নোটিফিকেশন করে দিলেই এই সমস্যার সমাধান হবে। একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে, আমার যেটুকু মনে হচ্ছে যে সুপ্রিম কোর্টে যদি এই মামলা নিয়ে যাওয়া হয় তাহলে আমার বিশ্বাস সুপ্রিম কোর্টে এই রায় টিকবে না, এই রায় স্টে হয়ে যাবে এবং যারা OBC তালিকাভুক্ত, যাদেরকে OBC তালিকাভুক্ত করেছে পশ্চিমবঙ্গ সরকার, তারা পশ্চিমবঙ্গ সরকার এই মামলায় জয়ী হবে। এই জায়গাটা বাদ দিয়ে গতকালে যে জায়গাটা নিয়ে খুব চর্চা হচ্ছে এবং বিভিন্ন বৈদ্যুতিক মাধ্যম যে বলছেন যে এই যে OBC তালিকাভুক্ত OBC সার্টিফিকেটগুলো বাতিল হলো, এই নিয়ে বিজেপির প্রতিক্রিয়া চাওয়া হচ্ছে। তারা বলছে যে আমরা বারবার বলেছি ধর্মীয় ভিত্তিতে কোনো OBC সংবিধানে নেই। এই কথাটা সবাই জানে। এই কথাটা প্রচার করে কি বলতে চাইছে যে পশ্চিমবঙ্গে মুসলমানদেরকে OBC তালিকাভুক্ত করেছে মমতা ব্যানার্জি? কখনোই নয়। সংবিধানে এটা রয়েছে যে ধর্মীয় কারণে হবে না, বিশেষ জনগোষ্ঠী যদি ব্যাকওয়ার্ড হয়ে যায় তাহলে সেই ব্যাকওয়ার্ড কমিউনিটিকে, যারা অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক দিক দিয়ে ব্যাকওয়ার্ড, তাদেরকে OBC তালিকাভুক্ত করা যাবে। সেখানে হিন্দুদেরও কথা বলা হয়নি, সেখানে মুসলমানদেরও কথা বলা হয়নি। প্রচুর হিন্দু কমিউনিটিও সেই OBC তালিকাভুক্ত হয়েছে। আমাদের, আমরা মুসলমান, কিন্তু আমরা মুসলমান হিসাবে OBC তালিকাভুক্ত হইনি, আমরা নস্য শেখ হিসাবে তালিকাভুক্ত হয়েছি। আমরা মুসলমান, কিন্তু আমরা মুসলমান হিসাবে OBC তালিকাভুক্ত হইনি, আমরা শেরশাবাদী হিসাবে তালিকাভুক্ত হয়েছি, আমরা পাহাড়িয়া মুসলমান হিসাবে তালিকাভুক্ত হয়েছি, আমরা মণ্ডল মুসলমান হিসাবে তালিকাভুক্ত হয়েছি।
ফলে মুসলমানদেরকে OBC তালিকাভুক্ত করা হয়েছে এই ধরনের একটা অপপ্রচার করে একটা রাজনীতি করার যে চেষ্টা হচ্ছে, এটার প্রতিবাদ হওয়া উচিত। পাশাপাশি নস্য শেখ উন্নয়ন পরিষদ, যেটা উত্তরবঙ্গে উত্তরবঙ্গে একটা সুসংগঠিত সংগঠন, সেই সংগঠন যদিও নস্য শেখ এবং শেরশাবাদী জনগোষ্ঠীর OBC সার্টিফিকেটের উপরে বা তাদের যে নোটিফিকেশনের উপরে, গেজেটের উপরে কোনো আঘাত আসেনি, তবুও আমরা সেই সমস্ত মানুষের পাশে দাঁড়াবো যাদের গতকাল যাদের সার্টিফিকেটগুলো বাতিল করা হয়েছে তাদের পাশে দাঁড়াবো। তাদের জন্য আমাদের এই নির্বাচনী বিধি শেষ হয়ে গেলে আমরা রাজপথে নামবো, আন্দোলন করব। তার জন্য আমরা আলাপ আলোচনা করছি এবং নির্বাচনী বিধি শেষ হলেই গোটা উত্তরবঙ্গে এবং পশ্চিমবঙ্গে বৃহত্তর জন আন্দোলন গড়ে উঠবে। আইনি লড়াইয়ে আমরা থাকব এবং সরকারের প্রতিও আমাদের আবেদন থাকবে, সরকার যাতে করে এই কমিউনিটিগুলোকে পুনরায় পদ্ধতিটাকে যদি ভুল থাকে সেটাকে সংশোধন করে OBC তালিকাভুক্ত করে এবং সতেরো শতাংশ নয় সাতাশ শতাংশ সংরক্ষণ দিতে হবে। আজকে বিভিন্ন রাজ্যে ষাট শতাংশ, সত্তর শতাংশ, পঁচাত্তর শতাংশ পর্যন্ত সংরক্ষণের জায়গায় আসছে, সেখানে পশ্চিমবঙ্গে এই সংরক্ষণের জায়গাটা খুব সীমিত। এই সীমিত জায়গাটা থেকে বের করে আমাদেরকে অন্ততপক্ষে পুরনো যে জায়গাটা ছিল সাতাশ শতাংশ সংরক্ষণ, সেই সাতাশ শতাংশ সংরক্ষণের ব্যবস্থাও করতে হবে। এই দাবিও আমাদের সরকারের কাছে থাকবে।
এর পাশাপাশি আরেকটা বিষয় জানতে চাইব যে বিশেষ করে নির্বাচনের সময় তো হলো হলোই, সেটা ঠিক, কিন্তু অপরদিকে দেখা যাচ্ছে যে তৃণমূল জামানার ঠিক শুরু,
এটা দুবার চালিয়ে।
তবে কি তৃণমূল জামানায় যে সার্টিফিকেটগুলো হয়েছিল সেগুলোকেই তারা এই ধরনের কিছু আক্রমণ করার জন্য বা হয়তো তৃণমূলকে বদনাম করার জন্য এই ধরনের কাজ হচ্ছে না, অন্য কোনো বিষয় থাকতে পারে এর পিছনে?
না, বিষয়টা হচ্ছে যে মামলাটা তো খুব দ্রুত হয়নি, মামলাটা দু হাজার বারো সালে হয়েছে। তবে সময়টা, রায়ের সময়টা নিয়েই একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে এটা চার তারিখের পরে হতে পারত কিংবা এক তারিখের পরে হতে পারত। অর্থাৎ নির্বাচন প্রক্রিয়া একটা চলছে এবং বিজেপি যে জাজমেন্টের সঙ্গে বিজেপির কথার কোনো মিল নেই। বিজেপি বলছে যে মুসলমানদেরকে OBC তালিকাভুক্ত করেছে, যেটার আমরা বিরোধী ছিলাম, সেটা হাইকোর্টে প্রমাণ হলো। আদতে বিষয়টা তা নয়। অর্থাৎ একটা বিশেষ রাজনৈতিক দলকে একটা হাতিয়ার দেওয়া হলো এবং জাজমেন্টের অপব্যাখ্যা করে তারা জনগণের কাছে নিয়ে যাচ্ছে, এই দেখো দেখো আমরা যা বলছিলাম তাই হলো। ফলে এই জন্য আদালতের উপরে কোনো কথা বলা যায় না, কিন্তু যে ফাঁক ফোকরগুলো জাজমেন্টের মধ্যে রয়েছে, এই জাজমেন্ট সুপ্রিম কোর্টে টিকবে না, টিকতে পারে না বলে আমি মনে করি।
কিভাবে আশ্বস্ত করবেন বিশেষ করে নস্য শেখ জনজাতি এবং শেরশাহ যে জনজাতি রয়েছে তাদের?
উত্তরবঙ্গের এই দুটো জনগোষ্ঠী OBC তালিকাভুক্ত, বড় অনেকগুলো জনগোষ্ঠী রয়েছে, তার মধ্যে নস্য শেখ এবং শেরশাবাদী জনগোষ্ঠীর মানুষ রয়েছে। একটা ভয় হচ্ছে যে গতকাল থেকে আমার কাছে শয়ে শয়ে ফোন আসছে যে OBC বাদ চলে গেল, আমাদের কি হবে, আমাদের কি হবে, আমি তো চাকরি করছি, আমি তো এটা নিয়ে পড়াশোনা করছি, এই ধরনের নানান রকমের কথাবার্তা আসছে। এই রায়ের সঙ্গে নস্য শেখ এবং শেরশাবাদীদের কোনো সম্পর্ক নেই। কিন্তু একটা ব্যাপার, সেটা হচ্ছে যে যে ব্যুরোক্রেট যারা রয়েছে, আমলারা রয়েছে, অফিসাররা রয়েছে, যে সমস্ত ইন্সপেক্টর, ডব্লিউবিসি ইন্সপেক্টরগুলো রয়েছে, তারা কিন্তু নতুন করে একটা বিড়ম্বনা সৃষ্টি করার চেষ্টা করবে। ফলে এই জায়গাটাতে আমাদেরকে খুব সতর্ক হতে হবে। কোথাও যদি এই ধরনের কোনো রকমের বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করে, চাপ সৃষ্টি করার সৃষ্টি করে এবং আটকে রাখার কোনো প্রবণতা লক্ষ্য করা যায়, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সংগঠনগতভাবে এই পরিস্থিতিটার মোকাবিলা করব।
ধন্যবাদ আপনাকে। যেটা আরেক আরেকটু আমরা কথা বলে নেব, একটা যেমন চাকরির বিষয়টা আরেকবার খোলাসা করতে চাইবো। যারা ইতিমধ্যে চাকরি করছেন তাদের নিয়ে যদি কিছু বলেন, তারা হয়তো অনেকেই আতঙ্কগ্রস্ত, ইতিমধ্যে তো অনেক চাকরি চলে যাচ্ছে, এই বিষয়টা তো রয়েছেন, আবার অনেকেই অনেক জায়গায় চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কি হতে পারে একটু যদি বলেন।
দু হাজার দশ সালের পরে যারা তালিকাভুক্ত হয়ে সার্টিফিকেট পেয়ে চাকরি করছেন, মহামান্য কলকাতা উচ্চ আদালত তাদের চাকুরি খাননি এবং তাদের চাকুরির ব্যাপারেও কিন্তু বলেননি যে তাদের চাকুরি থাকবে। শুধু তাই নয়, যারা এই চাকরির প্রসেসে আছে তারাও কিন্তু OBC হিসাবে অন্তর্ভুক্ত হবে। ফলে তাদের চাকরি যাওয়ার কোনো সমস্যা নেই এবং যেটা দুটো সমাধান, তারা নিশ্চিন্ত থাকতে পারে তাদের চাকরি কিছুতেই যাবে না। কারণ যেই কথাগুলো রায়ে তোলা হয়েছে, যেই ফাঁক ফোকরগুলোর কথা বলা হয়েছে, সেইগুলো পূরণ করা সরকারের পক্ষে কোনো রকমের সমস্যা নাই। সরকার কমিশন রিপোর্ট কমিশন সুপারিশ করবে, বিধানসভায় পাশ করাবে, ক্যাবিনেটে পাশ করাবে এবং সেই সার্টিফিকেটগুলোকে নতুন করে হয়তো রেনুয়াল করতে হতে পারে। হয়তো কেউ দু হাজার তেরো সালে একটা সার্টিফিকেট বের করেছে, এইবারে নতুন করে তাকে আরেকটা রেনিউ করে নিয়ে নতুন একটা নাম্বার নিয়ে বা সেই পুরনো নাম্বারটাতে নতুন একটা তারিখ দিয়ে সেই সার্টিফিকেটটাকে ভ্যালিড করে দিতে পারে। ফলে সরকার চাইবেই এবং সরকার চাইলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। ফলে এই গতকালের কলকাতা হাইকোর্টের এই রায় নিয়ে অত আতঙ্কে পড়ার মতো কোনো বিষয় আছে বলে আমি মনে করছি না। কিন্তু রাজনীতিটা হচ্ছে, সেই রাজনীতিটাকেও প্রতিহত করতে হবে।
এই সংকট থেকে বের হওয়ার তো নিশ্চিত একটা নিশ্চয় উপায় দরকার, সেই উপায়টা কি?
উপায় হচ্ছে সরকার উপায় বের করবে। তারা সরকারের দুটো রাস্তা, এক হচ্ছে তাদেরকে সুপ্রিম কোর্টে যেতে হবে, আপিল করতে হবে। দ্বিতীয় রাস্তা হচ্ছে যে রাস্তাটা বললাম যে তাদেরকে যদি মনে করে যে হাইকোর্টের রায়টাকেই আমি মেনে চলবো, তাহলে কমিশন থেকে সুপারিশ নিয়ে গিয়ে বিধানসভায় পাশ করিয়ে ক্যাবিনেটে পাশ করতে হবে। বিশেষ করে আমরা সংগঠনগতভাবে আইনি লড়াইয়ে আমরা থাকব, আমরা এটার পার্টি হব উত্তরবঙ্গ মানে নস্য উন্নয়ন পরিষদের পক্ষ থেকে আইনি লড়াই লড়ব এবং নির্বাচন বিধি শেষ হলেই আমরা রাজপথে নামব সেই সমস্ত মানুষের জন্য যাদেরকে যাদের OBC তালিকাভুক্ত থেকে বাতিল করা হয়েছে তাদের হয়ে।
ঠিক আছে, আমরা আপাতত এখানে শেষ করছি। OBC.